আমি আপনাদেরকে বলতেছি, নিজের জীবনের রিয়ালিটি গুলা এরকম করেন, মনে রাখবেন, সৎ এবং সততা যেই ব্যক্তির পকেটে ঢুকেছে, আল্লাহর দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি কখনো অপমানিত লাঞ্ছিত হবে না। আমার ঘরের ভিতরে বিষ ঢুকেছে মুখ, চোখ আর কান দিয়ে। এখন আপনি যদি খতমে বুখারী পড়ান, খতমে কোরআন পড়ান, আমাদেরকে এনে ওখানে মেজবানি লাগান, ছয় সাত ঘন্টার জন্য নাজাত পাবেন, কিন্তু নাজাত সুদূর প্রসারী হবে না। কেন? ইনফেকশন রয়ে গেছে। তো ইনফেকশনের জন্য জবান বন্ধ করতে হবে, চোখ হেফাজত করতে হবে, কান হেফাজত করতে হবে। যখন এই তিনটা ইন্দ্রিয় দিয়ে পৃথিবীতে রাখা বিষগুলো ভিতরে ঢুকবে না, অটোমেটিক্যালি ভিতর থেকে স্থিরতার শান্তি আসবে। তো আপনি একটা তো বন্ধ করলেন, বিষ না নিলেন না, তো বিষ না নিয়ে বিষের অপোজিট জিনিস যেটা সেটা নিতে হবে। কি? চোখ দিয়ে আপনি কোরআন শরীফ দেখেন, পড়তেও হবে না, গ্যারেন্টির সাথে বলছি আমি আপনাকে, শুধু আপনি কোরআনে পাকের দিকে তাকিয়ে থাকবেন, ঘন্টা খানেক পরে আপনি দেখবেন কলব বাতেনের মধ্যে আজীব এক স্থিরতা কাজ করতেছে। এটা ওষুধ দিয়ে পাবেন না, ওষুধ দিয়ে পাবেন না। আপনি চোখ দিয়ে আপনার মার দিকে তাকিয়ে থাকেন, কিছু করতে হবে না, শুধু মার দিকে তাকিয়ে থাকবেন, বাবার দিকে তাকিয়ে থাকবেন। সমাজের মধ্যে মুরব্বিয়ানে কেরাম যারা যায়, মুরব্বীরা সাদা দাড়ির লোক, জমিনে আল্লাহর রহমতের কারণ, আল্লাহর রহমতের কারণ, এটা মাথায় রেখে মুরব্বীদের দিকে তাকাবেন, কবরের মধ্যে গিয়ে হাঁটবেন, কবরবাসীর কবরের দিকে তাকিয়ে পরকালের কথা স্মরণ করবেন, দেখবেন কোনো ওষুধপত্র লাগবে না, ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে, ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে। কৌজুর বাংলাদেশ খারাপ হয়ে কি খারাপ হইবে বাংলাদেশ? আপনি বাংলাদেশ ভুলে যান, মনে করবেন আপনি নিজে একজন বাংলাদেশ, নিজে একজন বাংলাদেশ। আপনি ভালো আছেন কিনা দেখেন, নিজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই, আপনি বাংলাদেশে চিন্তা করে লাভ আছে না। আগে আমরা প্রত্যেকে আমি বাংলাদেশ, আমি বাংলাদেশ, তাইলে বাংলাদেশে আমি শান্তি প্রতিষ্ঠা করব কিভাবে? আমার এখান থেকে যদি মিথ্যা কথা আসে, গীবত আসে, গালাগালি আসে, তাইলে বাংলাদেশ আর বাংলাদেশ আছে নাই। আমার চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জিনিস যেগুলো হারাম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের যেই টাকা হারাম করেছেন, এমনিতে তো আমি অনেক বড় নামাজি, কিন্তু পাঁচ হাজার টাকা যখন আমি পাঁচ হাজার টাকার ভর সহ্য করতে পারি না, আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহর বান্দা, বেটা আল্লাহর বান্দা তো এরকম গায়রতপূর্ণ হওয়া চাই যে লাখ টাকা আমার সামনে দিয়ে চলে যাবে, যদি আমার টাকা না হয় তো ওই টাকা আমার কাছে আমার চটি জুতার ফিতার মতো লাগবে, চটি জুতার ফিতার মতো লাগবে। এটাকে বলে গায়রতে ঈমান। বান্দা যখন এই সততা দেখায় আরশে আজিমের খোদা ফেরেশতাদেরকে নিয়ে আমার ওই বান্দার জিকির করে, কো দেখ বান্দা। আপনারা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে, আমি ছেলেদেরকে বলছি, ইন আবার অনরা এসকোয়ালা ওয়াজ মরণ গুজুন। আমি আপনাদেরকে বলতেছি নিজের জীবনের রিয়ালিটি গুলা এরকম করেন, মনে রাখবেন সৎ এবং সততা যেই ব্যক্তির পকেটে ঢুকেছে আল্লাহর দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি কখনো অপমানিত লাঞ্ছিত হবে না, অপমানিত লাঞ্ছিত হবে না। যেই ব্যক্তি মানুষের মুখে হাসি ফোটায়, মানুষের চিন্তা করে, সেই ব্যক্তি দুনিয়া উল্টে গেলেও কখনো মাওলাই করিম দুনিয়ার জমিনে তাকে অভাব অনটনের মধ্যে ফেলে পরীক্ষা করবে। আপনারা বুঝতে পেরেছেন? হইলেও হইতারনি ফরিবেন, ফরির টেক্কা দে টেক্কা দে অনত মনে হইব তো ফরি যাই হুম, কিন্তু পরে দেখবেন আল্লাহ আরেকটা জিনিস নেয়ামুল বদল দান করবেন, নেয়ামুল বদল দান করবেন। যারা অকাতরে মানুষকে দান করেন তাদের পকেট খালি হওয়ার আগে আমার আল্লাহ পকেট ভর্তি করে দেন। আমার আল্লাহ আমাদের দিন জিন্দা, কোরআন জিন্দা, নবীর তালিমাত জিন্দা, আমার নবীও জিন্দা, আমার নবীর মদিনা শরীফের বালি যার গায়ে লেগেছে সেও জিন্দা, সেও। শুধু নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি না। যদি নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি হতো তো আমার আল্লাহ কখনো বলতেন না ই'লামু আন্নাল্লাহ ইউহিল আরদা বাদা মাউতিহা। মুর্দাকে আল্লাহ জীবিত, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। আল্লাহ আল্লাহর রাসূলের ডাকে যারা সাড়া দেয় তাদেরকে আল্লাহ খাস একটা জিন্দেগি দান করেন, খাস একটা। তো যাকে আল্লাহ জিন্দেগি দান করেন, এটা কোন জিন্দেগি? এটা হার্টওয়ালা জিন্দেগি না। হার্টওয়ালা জিন্দেগি তো হার্ট বন্ধ, তো আপনি শেষ, আপনি শেষ। কিন্তু আল্লাহর বান্দাদের শেষ এটা না। আল্লাহর বান্দাদের কোনো শেষও নাই, আল্লাহর বান্দাদের কোনো শেষও নাই। লিমা ইউহয়ীকুম, কয়টা কোন জিন্দেগি? কয়টা কলব বাতেনের জিন্দেগি। আমি মাদ্রাসার ছাত্র যারা আছেন তাদেরকে বলবো, প্রত্যেক প্রোগ্রামে আমি ইন এনে চিন্তা করছি যদি ফলরে উগ্র উগ্র প্রশ্ন হইলে ইতারাই ফেসবুক মধ্যে সব এগিন নগরী অন্তত ইয়ান লই দুই তিন দিন ব্যস্ততা আইব। কোরআনে পাকের মধ্যে কলব শব্দ এসেছে, ফুয়াদ এসেছে, ফুয়াদ, সদর এসেছে, সদর। তাহলে কয়টা শব্দ? তিনটা। কলব, ফুয়াদ, ফুয়াদ উম্মে মুসা, ঠিক আছে, কলব, ফুয়াদ, সদর। আপনাদের দায়িত্ব হচ্ছে বেটা তিন দিন গবেষণা করবেন, কলব মানে কি, ফুয়াদ মানে কি, সদর মানে কি, দুইটার মধ্যে তিনটার মধ্যে ফারাক কি, কোন কোন আয়াতের মধ্যে কলব, সদর, ফুয়াদ এসেছে, শব্দগুলার রেলেভেন্স, এগুলা নিয়ে দুই তিন দুই তিন দিন অন্তত গবেষণা করেন। এগুলা এই ফেসবুকের এই ফিতনাবাজি থেকে অন্তত নিজেদেরকে বাঁচাতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেখান থেকে কথা শুরু করেছিলাম, চারটা জিনিস নিজের চিন্তাকে বড় রাখবেন, আল্লাহর ওয়াস্তে বলতেছি। এই নিচু চিন্তা একেবারে গিনাও না, তুই তুই মে মে, এগুলা ছেড়ে দে। কেন? কারণ এগুলা আপনার ভিতরের জগৎকে অশান্ত করে ফেলবে। আপনি যদি ভিতরের জগতে শান্তি কে না চায়, সবাই চায় না। পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে শর্টেজ যে জিনিসের, মানে দিন দিন একেবারে কম হয়ে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে সোসাইটি থেকে, সেটা হচ্ছে মানসিক শান্তি। মা, বিশেষ করে মাদেরকে খেয়াল করতে হবে এই জিনিসগুলো। গত চার দিন আগে, পাঁচ ছয় দিন আগে আমাদের পরিচিতদের মধ্যে দুইজনের মেয়ে আত্মহত্যা করেছে। আমাদের দেশে আত্মহত্যার রেট দিন দিন বেড়ে যাচ্ছে। ডাক্তারের ঘরে, ইঞ্জিনিয়ারের ঘরে, রিক্সা ড্রাইভারের ঘরে, কার্পেন্টার মিস্ত্রির ঘরে। আপনি যদি মনে করেন না শুধু পয়সাওয়ালা ঘরে হয়, সেরকম না। মাদেরকে এগুলা মাথায় রাখতে হবে, বাবাদেরকেও মাথায় রাখতে হবে। আমরা শুধু টাকা ইনকাম করলে হবে না, আমাদেরকে আল্লাহ কি বানিয়েছেন। আজকে আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি কে? আপনি কি শুধু শরীর? আপনার কি শুধু ভাত আর চায়ের দরকার, না অন্য কোনো কিছুরও দরকার আছে? আপনি শুধু শরীর না, আপনাকে আল্লাহ মনদান করেছেন। আপনার পেটের যেমন খিদা, আপনার মনেরও তেমন খিদা লাগে। আপনার পেটকে যেমন ক্ষুধা ক্ষুধার্ত হলে খাদ্য দিতে হয়, আপনার মনকেও সেরকম খাদ্য দিতে হবে। যদি আপনি পেটের ক্ষুধা মনের ক্ষুধা একসাথে চালাতে না পারেন, মনে রাখবেন আপনি ইমব্যালেন্স হয়ে যাবেন। এরকম ইমব্যালেন্স হয়ে যাওয়ার পরে যখন মন অশান্ত হবে, তখন আপনি দুনিয়ার টাকা পয়সা আপনার গায়ের উপর ঢেলে দিলেও আপনি শান্তি পাবেন না।
আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে বিনয়ের সাথে অনুরোধ করব, ছেলেদেরকে স্কুলে পাঠানোর সাথে সাথে চেক করে দেখেন ছেলেরা ডেইলি কোরআনে পাক পড়ছে কিনা। আপনি আশেকে রসুল দাবি করবেন, আপনি আরো অনেক কিছু দাবি করবেন, কিন্তু ডেইলি যদি কোরআনে পাকই না পড়েন, এটা আবার কি ধরনের আশকে রসুল? যেই কোরআন নিয়ে আমার নবী তেইশ বছর পর্যন্ত আমার নবী শান্তির সাথে ঘরে বসতে পারে না, সেই কোরআনে পাক বোঝা দূরের কথা, আমাদের ছেলেরা পড়া পর্যন্ত ছেড়ে দিয়েছে। যেই পৃথিবীর মানুষ কোরআনে পাক, হেদায়েত, আল্লাহর নবী, দ্বীন এগুলো না পাওয়ার কারণে মানুষ উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে, মানুষ কোরআনের দিকে ছুটছে, মানুষ মদিনামুখী হচ্ছে, অথচ আমরা আমাদের নবীর উম্মত হয়ে আমরা নিজেরা কোরআনে পাক পড়ি না। মনে রাখবেন, আমি আপনাকে সুয়াবের কথা বলবো না, আমি আপনাকে কবর হাসরের কথা শোনাচ্ছি না। মনে রাখবেন, কোরআনে পাক আপনার মনের শান্তির অ্যান্টিবায়োটিক। দিলে শান্তি, ন দিলে শান্তি নাই। নাম্বার ওয়ান, কোরআনে পাক আমি আমার মাদেরকে বলবো, বোঝার চেষ্টা করবেন, ছেলেদের মেয়েদের প্রতি চোখ রাখবেন। বাপদেরকেও বলবো, আমরা শুধু টাকা ইনকাম করলে হবে না, যতটুকুন আমরা আজকে ঘরে বসে যদি সিদ্ধান্ত নেই আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ কি, মনে রাখবেন টাকা পয়সা কখনো বড় সম্পদ না, আমার সন্তান সন্ততি আমার জন্য সবচেয়ে বড় সম্পদ। সুতরাং আমি টাকার জন্য সময় দেব, আমার ছেলে মেয়েদের তরবিয়তের জন্য সময় দেব। ছেলের শরীর আমরা বলি না, কো ফুয়াইব ফুয়াই গিয়ে গুই, ফুয়াই গেলে মানুষ না মরে, শুকিয়ে গেলে মানুষ কোনো অসুবিধা হয় না। আপনি আপনার ছেলের তরবিয়ত খেয়াল করবেন, ছেলের শারীরিক বর্ধনের সাথে সাথে শারীরিকভাবে বড় হচ্ছে, আখলাক শুদ্ধ হচ্ছে কিনা, আখলাকের মধ্যে সংশোধন আসতেছে কিনা, বড়কে চিনতেছে কিনা, ছোটকে চিনতেছে কিনা, জবানের লফজগুলার মধ্যে ক্যাপস লক বা সে বুঝতেছে কিনা, ভারসাম্য রক্ষা হচ্ছে কিনা, এগুলা যদি আপনি খেয়াল না করেন, কোরআনে পাক পড়ছে কিনা, মসজিদে নামাজ আদায় করতেছে কিনা, এগুলা আপনি খেয়াল করবেন আপনার ছেলের সুন্দর জীবনের জন্য। যদি আপনি এগুলা না করেন না করেন অসুবিধা নাই, তবে আমি বলি আপনাকে কি হবে, গ্যারেন্টির সাথে বলছি, গ্যারেন্টির সাথে, যদি এর উনিশ বিশ হয় আপনি আমাকে বলবেন আমি দাওয়াতের কাজ ছেড়ে দেব।
আপনারা পৃথিবী জানেন না। আপনি যদি এর বাইরে কিছু করেন, নামাজ নাই, কোরআনের তিলাওয়াত নাই, আরো কি কি নাই, যখন আপনি এগুলা বন্ধ করে দেবেন, অনেক ভালো চাকরি, অনেক টাকা, প্রথম বছরে, চাকরির প্রথম বছরের মধ্যে আপনার ছেলে এসে বলবে, বাবা কিচ্ছু ভালো না লাগে, কিছুই ভালো লাগতেছে না, আমার ইচ্ছে করতেছে দূরে কোথাও চলে যায়, আমার পরিবার ভালো লাগে না। আপনি আপনার ছেলের সংসার জীবন নষ্ট করে দিবেন। সাংসারিক জীবন আপনারা জানেনও না, আমরা কিন্তু অনেক সুন্দর পৃথিবী পেয়েছি। আমার নবীর তালিমাত, আমার নবীর প্রতি মহব্বত বর্তমান অশান্ত পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ আমার নবীর এশক এবং আমার নবীর মহব্বত। যেই ব্যক্তির ভিতরে, আমি একদিন বাইরে ছিলাম, স্বাভাবিকভাবে চট্টগ্রামে তো এক ধরনের, এখানে তো সব আমাদের লোক। আমরা যখন বাইরে যাই স্বাভাবিকভাবে ওখানে তো আমাদের লোক না, টেন ফিফটিন পার্সেন্ট আমাদের লোক হলে এইটি ফাইভ পার্সেন্ট অন্যান্যরা থাকে। আবার যখন ইংল্যান্ড আমেরিকাতে হয় তখন দেখা যায় ফিফটি পার্সেন্ট লোক দিন ধর্মে বিশ্বাস করে না। তো স্বাভাবিক এক এক জায়গায় বক্তব্য এক এক ধরনের হবে। আমি বলেছিলাম, একজন বলেছে আমি তো বিশ্বাস করি না উনাকে। আমি বলেছি বিশ্বাস না করেন মহব্বত তো করতে পারেন, মহব্বত তো মহব্বত করি বললে বিশ্বাস করুন না করে, ইনশাআল্লাহ শেষ বিকালে দেখবো তুমি কেমনে ঈমান না এনে পারো। শেষ বিকালে দেখবো ওয়া সদাই মিষ্টি মিষ্টি না খাই, আই কি না খাই দি মিষ্টি মিষ্টি না খাই, ওই ডায়াবেটিস কি দে ডায়াবেটিস, এটা আধা রাতি দুটুন দে দেখতে লাগুন দিবে ফ্রিজ বাই ফেলেই ইবে কি বাই ফেলাত দে, কি খাওয়ার জন্য মিষ্টি, কেন ভিতরে সুগার। এশকে রসুল হচ্ছে আপনার ইমানের শরীরের সুগারের মতো। এটা যখন ভিতরে দানা বাঁধবে তো আমার নবীর প্রতি ঈমান না এনে আমার নবীর শানের মধ্যে ফানা না হয়ে পারবেন না, আমার নবীর শানে ফানা না হয়ে পারবেন না। কই ঈমান না আনলেও অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কই মসজিদে আসতে পারবো, আল্লাহ আসতে পারবেন, আমি নামাজও পড়তে পারবো, আল্লাহ ফকিরা বলবে পারবেন না, তবে আইসের পিছনে কেউ না দেখে মতো পড়ে চলে যায়, কেউ না দেখে মতো পড়ে চলে যায়। ওয়া বহুত মধুর মিনি মধুর জিনিস, এটা যত মুখে দিবেন তত লাগাইতে ইচ্ছে করবে। আপনারা বুঝতে পেরেছেন?